হে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তোমাদের জন্য গুড নিউজ হলো, বিগত বছরগুলোতে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সিলেকশন পদ্ধতি ছিল। সিলেকশন পদ্ধতিটা কি? যেমন ধরো ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যতজন খুশি ততজন কিন্তু জাস্ট রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে পারলে আবেদন করতে পারো, বাট রাবিতে কিন্তু তা হয় না। কারণ রাবিতে ওরা হচ্ছে সবগুলো বিভাগে পরীক্ষা নেবে না, জাস্ট ওদের নিজেদের ক্যাম্পাসেই পরীক্ষার হল পড়ে। সেই জন্য ওরা প্রিভিয়াস ইয়ারগুলোতে কোনো বছর মাত্র বিয়াল্লিশ হাজার জনকে সুযোগ দিয়েছে, কোনো বছর বাহাত্তর হাজার জনকে সুযোগ দিয়েছে। সিলেকশন করতো যে চার লাখ স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, সেখান থেকে বাহাত্তর হাজার জনকে পরীক্ষা নেওয়ার মতো তাদের সুযোগ আছে, তাদের ক্যাম্পাসের ক্যাপাসিটি আছে, তো বাহাত্তর হাজার জনকে সে সুযোগ দিত। তো এই বছর রাবিতে কোনো সিলেকশন থাকছে না, অতএব তোমার যদি জিপিএ থাকে তুমি অ্যাপ্লাই করতে পারলেই তুমি রাবিতে পরীক্ষায় বসতে পারবা এবং নিজের যোগ্যতা যাচাই করে সিটটিও নিশ্চিত করে নিতে পারবা। আরেকটু নিউজ জানিয়ে দেই, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানবিকে, মানবিক অর্থাৎ এ ইউনিটে এবছর কিন্তু রিটেন আছে শুধু দুটো ইউনিটের জন্য। একটা হচ্ছে আইন, আইনের জন্য রয়েছে, আইন বিভাগের জন্য, এবং মানবিক থেকে যারা ইংরেজিতে পরীক্ষা চান্স পেতে চাও ইংরেজি ডিপার্টমেন্ট এবং আইন বিভাগের জন্য তোমাদের কি করতে হবে, রিটেনে অংশগ্রহণ করতে হবে। অ্যাডমিশন টেস্ট রিলেটেড আরও যত প্রকার কোশ্চেন ঝটপট নিচে কমেন্ট করো, পরবর্তীতে ভিডিওর মাধ্যমে বা পোস্টের মাধ্যমে জানতে পারবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।